কথা কই না, কথা কই না ভাই, কথা কই না, একটু কথা কই না করেন। ফেসবুকে সফলতা পাইতে চাইলে আপনাকে মানুষের মনের ভিতরে ঢুকতে হবে। যদি আপনি মন উজাড় করে ভালোবাসা না দিতে পারেন, কখনোই আপনি এই প্ল্যাটফর্মে কিংবা এই কমিউনিটি সিস্টেমের ভিতরে আপনি কখনোই টিকে থাকতে পারবেন না। আপনি দেখবেন যারা এই ফেসবুক প্ল্যাটফর্ম কিংবা ইউটিউব টিকটকের ভিতরে সফলতা অর্জন করছে, তারা সবাই মানুষকে আন্তরিকভাবে ভালোবাসছে, একবারে অন্তরের অন্তরের ভিতর থেকে ভালোবাসা প্রকাশ করেছে তাদের জন্য। এই যে আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই আপনার নাম কি একটু বলবেন?
এমডি সুরুজ,
এমডি সুরজ ভাই, কোন জায়গা থেকে আসছেন একটু বলবেন?
রংপুর থেকে।
ক্যামেরার দিকে সুন্দর করে তাকাইতে হবে।
রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে আসছেন। রওনা দিচ্ছেন কখন?
রওনা দিছি সন্ধ্যা 7টায়।
সন্ধ্যে 7টায় রওনা দিচ্ছেন। আজকে বিকাল এখন না সরি এখন সকাল 11টা বেজে গেছে। যাই হোক, বাইকে দেখলাম কি সমস্যা। এই যে ভালোবাসার টানে যে রংপুর থেকে চলে আসছেন, শুধুমাত্র আমাকে দেখার জন্য আসছেন এরকম না, এই ফেসবুক প্ল্যাটফর্মটা আমি একলাই ব্যবহার করি এরকমও না। ফেসবুক একটা কমিউনিটি সিস্টেম, এখান থেকে আর্নিং করা যায়, একটা আর্নিংয়ের সোর্স আছে। এই সোর্সটাকে কিভাবে কাজে লাগানো যায়, এটাকে সবচেয়ে ভালোভাবে কিভাবে কাজে লাগায় ইনকাম করা যায়, সেটা জানার জন্য, বোঝার জন্যই আসছে। আপনার মনের মধ্যে যদি এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে যে ফেসবুক যেহেতু টাকাই দিচ্ছে, সেই টাকাটা কিভাবে ইনকাম করা যায়, আর যারা ইনকাম করতেছে তারা কোন কৌশলে ইনকাম করতেছে, এটা জেনে বুঝে কাজ করতে পারেন আপনারা। আমি যখন কাজ করতে শুরু করি তখন কিন্তু নানান রকমের ইস্যু টিস্যু আবি যাবি অনেক কিছু ছিল, অনেক ক্লেম ছিল। এগুলা সব কিছু বুঝে শুনে কাজ করতে কিন্তু অনেক সময় লেগেছে। তখন এইভাবে কেউ কাউকে পরামর্শ দিত না, কাউকে হেল্প করতো না, যার কাজটুকু তারই করতে হইতো। যে এভাবে উত্তীর্ণ হইতে পারছে সেই কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। আলহামদুলিল্লাহ আমি সেই জায়গা থেকে আজকে এই জায়গায় আসতে পারছি। 2005 সালে শুরু করছিলাম, সরি 2020 সালে শুরু করছিলাম, আজকে হলো 25 সাল। এই 5 বছরে আমি এই জায়গায় আসছি। আলহামদুলিল্লাহ আমার এইটুকু সফলতাই অনেক বড় বেশি সফলতা। আরও কোন জায়গায় যাইতে পারি সেটা উপরওয়ালাই জানে, আর তার জন্য প্ল্যানিং করতেছি, কাজ করতেছি, কাজ করবো আপনাদের সাথে। ভাই আপনার আইডিটার নাম কি বলবেন?
আমার আইডির নাম এমডি সুরুজ। আমার আইডিতে অনেক সমস্যা ছিল, আমি ফুলবাড়িয়া ভাইয়ের কাছে এসে আমার সমস্যার সমাধান হয়েছে। আমার আইডিতে 4500 প্লাস ফলোয়ার, তো এত দ্রুত সময়ে আমি মনিটাইজেশন পাইছি।
পিছন থেকে।
এর ভিতরে কিছু অনুদান আছে। ফুলবাড়িয়া ভাইয়ের পরামর্শ অনুযায়ী কাজ করার যদি আগ্রহ থাকে আপনাদের, অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাইলে আপনারাও সমস্যা থেকে সমাধান পাবেন।
ফেসবুকে শুধুমাত্র আপনার ডেডিকেটেড থাকতে হবে, তাহলেই সফলতা সম্ভব। কে দেখতে স্মার্ট, কে দেখতে আনস্মার্ট, কে ধনী, কে গরিব, এগুলা ফেসবুক দেখে না। ফেসবুক দেখে কে নিয়মিত কাজ করতেছে, কার কাজগুলো সুন্দর হচ্ছে, কে মানুষের মন বোঝার চেষ্টা করতেছে, তাকেই কিন্তু ফেসবুক সেলিব্রিটি বানায়। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন। যারা ফেসবুক সম্পর্কে জানতে চায় কিংবা ফেসবুকের কোনো পরামর্শ দরকার আছে তাদের কাছে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।